আসসালামু আলাইকুম। আজকে ঐতিহ্যবাহী পিঠার দোকানে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, আসলে কোথায় একদম ফ্রেশ এবং সুস্বাদু শীতের পিঠা পাওয়া যায়। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চট্টগ্রামের সবচেয়ে ফ্রেশ পিঠা পাবেন যে আগ্রাবাদে এর দোকানটাতে। এটা হলো যে লাকি প্লাজার অপর পাশে, সাউথল্যান্ডের পাশে একদম কোনায়। এখানে একদম ওনারা সব কিছু ঘরোয়াভাবে এই পিঠার চাউল টাউলগুলো, আপনার গুঁড়ি টুড়িগুলো সবগুলো ওনারা করে একদম মানে ক্লিন, একদম লিটিং ক্লিন, মানে এখানে কোনো উল্টা ফুলটা কিছু নাই। ভিডিওটা যদি আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে ভাপা পিঠাগুলো বিক্রি করতেছে যে বিশ টাকা, তারপরে আপনার চিতল পিঠা আছে, আরও বিভিন্ন রকমের পিঠা আছে। আপনারা এই দোকানটাতে আসি ট্রাই করিয়েন, তাহলে বুঝতে পারবেন। দেখেন চিতল পিঠা দশ টাকা, ভাপা পিঠা বিশ টাকা। তো আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।